অরুবাদের বাসায় এসে দেখি অরুবারা বিয়ের অনুষ্ঠানে যাচ্ছে, আর অরুবা অলরেডি রেডি হয়ে গেছে। আর অরুবার এই ড্রেসটা ইন্ডিয়া থেকে আনা হয়েছে। অরুবা ড্রেস দেখাতে যে একদম পরে যেতে নিচ্ছে। আর এদিকে আমাদের বাসায় শ্বশুর বাসায় যাব, আর অ্যাঞ্জেলের পরীক্ষা পাশ উপলক্ষে ও দাদুর জন্য সবার জন্য মিষ্টি নিয়ে যাচ্ছি ননি থেকে। হ্যাঁ, হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো my dear হাজব্যান্ডকে নিয়ে চলে আসলাম শ্বশুরবাড়ির উদ্দেশ্যে। আর অলরেডি আমি আর হাজব্যান্ড ননিতে ঢুকে গেলাম। আর এখান থেকে আমরা এখন আমাদের পছন্দ অনুযায়ী মিষ্টিগুলো কিনে নিচ্ছি আমার শাশুড়ি মার বাসার জন্য। আর এই তো আমি ঘুরে ঘুরে ভিডিও বানাচ্ছি আর দেখছি কোন মিষ্টিটা কেমন মজার। তো এগুলি দেখতে দেখতে আমি আবার একটু আগে গেলাম, দেখলাম যে my dear husband কী করতেছে। আর এইদিকে আমরা শ্বশুর বাসায় যাওয়ার সময় যে রাস্তার অবস্থা এত খারাপ, আজমপুরের রাস্তাটা একেবারেই ভাঙা, পানি একদম। আমরা অনেক রিস্ক নিয়ে বাসায় আসছি। বাসা থেকে রওনা দিছি 5টায়, আসতে আসতে একেবারে 8টা বেজে গেছে। এতটা টাইম লাগছে আজকে। রাস্তায় যেমন জ্যাম তেমন ভাঙা রাস্তা। আর এই রাস্তাটা যে কবে ঠিক হবে আল্লাহই জানে। আমি কর্তৃপক্ষের উদ্দেশ্যে বলছি, যারা আমার এই ভিডিওটা দেখবেন অবশ্যই বেশি বেশি শেয়ার করে দিবেন যে আমাদের আজমপুরের রাস্তাটা যেন তাড়াতাড়ি ঠিক হয়ে যায়। দক্ষিণখান, আজমপুর এগুলোর রাস্তাগুলো এতই খারাপ। তারপরে হাজি ক্যাম্পের রাস্তা, মানে আমাদের চলাচল খুব কষ্ট হয়ে যাচ্ছে। আমরা চলাফেরা করতেছি যে একটা রিস্কের মধ্যে চলাফেরা করতেছি, এরকম উল্টে যাচ্ছে অটো, অ্যাক্সিডেন্টও হচ্ছে, রিক্সা। তো my dear husband একদিন অলরেডি রিক্সা থেকে উল্টে পড়েও গেছে, পায়ে ব্যথা পাইছিল। তো এমন রাস্তায় আসলে চলাফেরা করতে খুবই কষ্ট হয়ে যায়। আর হ্যালো গাইজ, আপনারা দেখতেছেন অবশ্যই এই ব্যাপারটা, রাস্তার ব্যাপারটা যে কি অবস্থা। যারা যারা দেখতেছেন তারা অবশ্যই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। কি বলবো বন্ধুরা, এরকম রাস্তায় যে আমার মানে কি বলবো, টেনশনে আমি একদম ভয়ে অস্থির হয়ে যাচ্ছি। আর my dear হাজব্যান্ডকে বলছি, দেখো দেখো আমরা পড়ে যাবো এখনই। ও আমাকে বলে, আরে ভয় পাও না, দোয়া পড়ো দোয়া পড়ো। এরকম করে করে যদি রাস্তা দিয়ে চলতে হয় তাহলে কেমন লাগে বলো। ঢাকা শহরের রাস্তা গ্রামের রাস্তার চেয়েও খারাপ অবস্থা। তো অতি শীঘ্রই এই রাস্তার কাজগুলো সবাই করবেন। অবশ্যই যারা এই রাস্তার কাজ করতেছেন তাদের উদ্দেশ্যে বলছি যে রাস্তাটা একটু দ্রুত কাজগুলো সম্পন্ন করলে আমাদের জন্য খুব সুবিধা হবে। এলাকার সবাই খুব কষ্ট করছে এই রাস্তা নিয়ে। কি বলবো একদম, মানে আপনাদেরকে অনেকক্ষণ আমি ভিডিওটাতে দেখাচ্ছি রাস্তাটার এই অবস্থা, যে লং টাইম এইভাবে আমাদের চলতে হয় এইরকম রাস্তা দিয়ে, এরকম পথ দিয়ে। আর এরকম পথ দিয়ে চলতে গেলে কতটা রিস্ক, কতটা দুর্ঘটনার সম্মুখীন হতে হয়, যারা এই রাস্তা দিয়ে চলাফেরা করে একমাত্র তারাই ভুক্তভোগী, তারাই বুঝে যে কতটা রিস্ক নিয়ে আমরা চলাফেরা করি। তো অবশেষে রাজলক্ষ্মী চলে আসলাম। আর ননি থেকে my dear husband মিষ্টি কিনতেছে।
তো কেনাকাটা শেষ, এখন আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিব। আর উনি অনেক বিজি মানুষ, ওনার সারাদিন ফোন আসতেই থাকে। অলরেডি সে পেমেন্ট করার পরপরই তার ফোন চলে আসছে, সে অলরেডি ফোনে কথা বলছে। তো আমি মিষ্টির প্যাকেটটা নিয়ে নিলাম হাতে, কি আর করব, সে তো ফোনে কথাই বলছে। আর এদিকে পরিপাটি একদম দোকানটা খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। ননির দোকানে আমার সবসময় ভীষণ ভালো লাগে। আর ওদের মিষ্টিগুলো হালকা চিনি দেওয়া থাকে, বেশি একটা মিষ্টি থাকে না। আর দইটাও অনেক মজার, সব কিছু মিলিয়ে অসাধারণ। আর আমি যখনই শ্বশুরবাসায় আসি, দেখা যায় ননি থেকে আমরা মিষ্টিগুলো খাই বেশিরভাগ। আর আমার কাছে ভালো লাগে দই মিষ্টিটা ননির। আর এই তো আমরা কেনাকাটা করে এখন বের হয়ে যাচ্ছি অলরেডি বাসার উদ্দেশ্যে। আর একটু নিগার প্লাজায় যাব, আমার একটা ফেস ওয়াশ কিনতে হবে। তো আমি যেহেতু একদম উত্তরা চলে আসছি রাজলক্ষ্মী নিগার প্লাজায়, তো আমি একটু আমার কাজ আছে, তো আমি একটু শপিংয়ে যাব। তো my dear হাজব্যান্ডকে বলছি তুমি একটু দাঁড়াও, আমার একটু কাজ আছে, আমি একটু কেনাকাটা করে আসি। তো আমি ওকে একটু স্বপ্নের সামনে দাঁড় করে আমি নিগার প্লাজায় অলরেডি যাচ্ছি। তারপর বাসায় এসে একটু দোলনায় রেস্ট নিচ্ছি বসে, একটু এসি ছেড়ে দোলনায় একটু শুয়ে একটু রেস্ট নিলাম। আর এটা আমার সব সময় অভ্যাস, বাসায় এসে আমি আগে দোলনায় বসে রেস্ট নেই, আমার কাছে ভীষণ ভালো লাগে। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, আর যদি বেশি ভালো লাগে সবাইকে দেখার সুযোগ করে দিবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন, সুন্দর সুন্দর কমেন্টের মাধ্যমে আমাকে আরও উৎসাহ দিবেন ভিডিও বানানোর জন্য। তো সবাই অনেক অনেক ভালো থাকবেন, সবার জন্য দোয়া এবং শুভকামনা রইল। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম, সবাই অনেক ভালো থাকবেন। আর আমার তো ভিডিও করা এখনও শেষ হচ্ছে না, আমি তো ভাবছি ভিডিও শেষ, দেখি না আমি কথাই বলতেছি কথাই বলতেছি। তো সবাই আমার ভিডিওটা দেখে ভালো লাগলে শেয়ার করে দিবেন।